আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি WhatsApp two step verification pin ভুলে গেলে আপনি কিভাবে এই সমস্যাটি সমাধান করে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি লগ ইন করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক।
বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। আপনার হোয়াটসঅ্যাপে যদি টু স্টেপ ভেরিফিকেশন অন থাকে আর টু স্টেপ ভেরিফিকেশন পিন যদি আপনি ভুলে যান আর এই সমস্যাটি আপনি সমাধান করতে চাইলে যদি আপনার টু স্টেপ ভেরিফিকেশন অ্যাড করার সময় আপনার হোয়াটসঅ্যাপে যদি আপনি ইমেল অ্যাড করে রাখেন তাহলে ইমেল দিয়ে আপনি এই সমস্যাটি সমাধান করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপটি অন করতে পারবেন। আর যদি ইমেল অন না থাকে তাহলে আপনি সাত দিন অপেক্ষা করবেন, সাত দিন পরে আপনাকে রিসেট করবার সুযোগ দিবে। কারণ পূর্বে আমার একটি হোয়াটসঅ্যাপে এই ধরনের সমস্যা হয়েছিল, আমি সাত দিন অপেক্ষা করার পরে কোনো ধরনের কোনো কিছু করি নাই, সাত দিন অপেক্ষা করার পরে আমাকে রিসেট করার সুযোগ দিয়েছিল এবং আমি হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারছিলাম। তাই সমস্যাটি আপনি যদি ইমেল দিয়ে সমস্যাটি সমাধান করতে চান তাহলে দেখুন ফোনে ফরগট পিন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন, করার পরে সেন্ড ইমেল এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, করার পরে আপনি কি করবেন, হোম স্ক্রিনে চলে যাবেন। চলে যাওয়ার পরে দেখুন এখানে জিমেইল অ্যাপ দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন WhatsApp two step verification verify, এখানে আপনি ক্লিক করবেন। একটা ইমেল পাঠাবে, ইমেল পাঠানোর পরে দেখুন এখানে নিচে একটা লিঙ্ক পাঠাবে W W WhatsApp dot com reset, এখানে থাকবে, এই লিঙ্কের উপর আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে দুইটা ব্রাউজার অথবা যে কোনো একটা ব্রাউজার দিয়ে আপনি প্রবেশ করবেন। ওকে, করার পরে দেখুন একটু অপেক্ষা করবেন, করার পরে দেখুন এখানে কনফার্ম দেখাবে, এই কনফার্মের উপর ক্লিক করবেন। ওকে, কনফার্ম হয়ে যাওয়ার পরে আপনি আবার ব্যাক করবেন। ওকে, ব্যাক করার পর আপনার কাজ শেষ। এখন আপনি কি করবেন, আবার হোয়াটসঅ্যাপ অ্যাপে আপনি ক্লিক করবেন। ওকে, হোয়াটসঅ্যাপ অ্যাপে ক্লিক করার পরে তখন আপনাকে আর টু স্টেপ ভেরিফিকেশন পিন দেখাবে না, এখানে কন্টিনিউ দেখাবে, তারপরে অ্যালাউ করবেন। ওকে, অ্যালাউ করার পরে স্কিপ দিয়ে দিবেন। স্কিপ দিয়ে দিবার পরে এখানে আপনি আপনার হোয়াটসঅ্যাপের নাম দিয়ে দিবেন। আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, আপনার হোয়াটসঅ্যাপের একটা যে কোনো একটা নাম দিয়ে দিবেন। তারপর দেখুন নেক্সট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ওপেন হবে। আপনি কি করবেন, স্কিপে ক্লিক করবেন। ওকে, স্কিপে ক্লিক করার পরে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি লগ ইন হবে। পরে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি লগ ইন হবে। দেখুন আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হয়ে গেছে। আর এইভাবে ইমেল দিয়ে রিসেট করার পর কিন্তু আর এখানে কনফার্ম দেখাচ্ছে না। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।